নমস্কার বন্ধুরা, mitalir ghoroa rannabanna চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ফুলকপির সিঙ্গারা। বাড়িতেই কিভাবে ফুলকপির সিঙ্গারা বানানো যায় আসুন তবে দেখি। এর জন্য আমি এখানে নিয়েছি fulkopi, আলু, কাঁচা বাদাম এবং নারকেল কুচি, আর একটু আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি। ফুলকপিগুলো আমি এখানে ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর আলুগুলো অবশ্যই খোসা শুদ্ধ ভালো করে কেটে ধুয়ে রেখেছি। আদা আর কাঁচা লঙ্কাটা আমি এখানে গ্রেট করে নেব। এবার ময়দা মাখা। এখানে আমি 250 গ্রাম ময়দা নিয়েছি। এতে দিলাম পরিমাণ মতো নুন, চিনি, একটু বেশি পরিমাণে সাদা তেল আর অল্প একটুখানি গাওয়া ঘি। গাওয়া ঘিয়ের গন্ধটা সিঙ্গারায় খুব ভালো লাগে। এবারে এই তেল, নুন এবং চিনিটা খুব ভালো করে ময়দার মধ্যে হাতে করে মিশিয়ে দিতে হবে। হাতে করে ডলে ডলে ভালো করে মিশিয়ে দিতে হবে যাতে কোথাও দলা পাকিয়ে না থাকে, তাহলে কিন্তু ময়ানটা ভালো করে হবে না। আর singara তৈরিতে ময়ানটাই কিন্তু আসল, না হলে singara মুড়মুড়ে হবে না। মুড়মুড়ে খাস্তা singara বানানোর জন্য ময়ানটা ঠিকঠাক হয়েছে কি না সেটা বোঝার জন্য এরকম দলা পাকিয়ে দেখতে হবে। যদি দেখা যায় ময়দাটা দলা পাকিয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে ময়ান একদম ঠিকঠাক আছে। এবার একটু একটু করে উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। একসঙ্গে অনেকটা জল না দিয়ে একটু একটু করে ময়দাটাকে জল দিয়ে দিয়ে মাখতে হবে। ময়দাটা খুব বেশি নরম হবে না, খুব বেশি শক্তও হবে না। মোটামুটি ডোটা আঙুল দিলে আঙুলটা ডুবে যাবে এই রকম হবে। এবারে ওপর থেকে একটু তেল দিয়ে ভালো করে তেলটা মিশিয়ে দিতে হবে ময়দাটার মধ্যে। এবারে ময়দাটাকে একটু রেস্ট দিতে হবে। এর জন্য আমি একটা ভিজে কাপড় ভালো করে ময়দাটার মধ্যে মুড়ে রেখে আধ ঘন্টা চাপা দিয়ে রাখবো। এবার তরকারিটা করে ফেলা যাক। এটা হলো সিঙ্গারার পুর। এর জন্য কড়াটা ভালো করে গরম করে নিয়ে তাতে প্রথমে ভেজে নিতে হবে কাঁচা বাদামগুলো।
বাদামগুলো মিডিয়াম হিটে ভাজতে হবে। বেশি চড়া আঁচ দিলে কিন্তু বাদামের গাগুলো পুড়ে যাবে আর ভেতরগুলো কাঁচা রয়ে যাবে। যখন মিডিয়াম হিটে বাদামগুলো ফেটে ফেটে উঠবে এবং গাটা লাল লাল হয়ে যাবে, তখন বুঝতে হবে বাদামটা ভাজা হয়ে গেছে। এবার আমি বাদামগুলো তুলে নেব। বাদামগুলো তুলে নেওয়ার পর ওই একই তেলে আমি নারকেল কুচিগুলো হালকা করে ভেজে নেব কম আঁচে। নারকেলের গাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার কড়াতে দিয়ে দেব ফুলকপির টুকরোগুলো, যেগুলো আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম। এগুলো শীতকালে fulkopi বলে আমি আলাদা করে আর ভাপিয়ে নিইনি, কিন্তু অফ সিজনে fulkopi হলে একটু ভাপিয়ে নিতে হতো। ফুলকপিগুলো ভাজার জন্য আমি দিয়েছি একটুখানি নুন আর সামান্য আর একটু তেল দিলাম, কারণ তেলটা একেবারে কমে গিয়েছিল। এবারে ভালো করে নুন আর তেলটা কপির মধ্যে মিশিয়ে দিয়ে একটু চাপা দিয়ে ভাপতে দিতে হবে, তা না হলে কপিগুলো কাঁচা রয়ে যাবে। মিনিট 2-3 ভাপানোর পর ঢাকা খুলে আবার একটু নেড়েচেড়ে দিতে হবে, যাতে ফুলকপির গাগুলো একটু লাল লাল হয়ে যায়। ঢাকা দেওয়ার ফলে ফুলকপিগুলো নরমও হয়ে গেছে আর গাগুলো লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কপিগুলো আমি তুলে নিলাম। এবারে আর একটু পরিমাণ তেল দেব কড়াতে, কারণ ওই তেলেই তরকারিটা পুরোটা হবে। এবারে তেলটা গরম হলে তাতে দিয়ে দেব ফোড়ন হিসেবে একটু পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা এবং একটা তেজপাতা। ফোড়নের গন্ধটা সুন্দরভাবে বেরোলে ওপর থেকে দিয়ে দেব আলুর কুচিগুলো। আলুগুলো আমি এখানে খোসা শুদ্ধ রেখেছি। আমি আগেই বলেছি দোকানে সিঙ্গারায় খোসা শুদ্ধ আলু থাকে, খেয়াল করে দেখবেন। এবার একটু নুন দিলাম যাতে আলুগুলো থেকে একটু জল ছাড়ে আর আলুগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়।
বাড়িতে কিভাবে singara তৈরি করা যায় তার প্রতিটা স্টেপ বাই স্টেপ আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এই আলুগুলো একটু নরম হয়ে যাওয়ার পরেই এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা গ্রেট করে রাখাটা। আমি এখানে আদা কাঁচা লঙ্কাটা গ্রেট করে নিয়েছি, আপনি মনে করলে বেটে নেবেন। এবারে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলাগুলো যখন আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে এবং আদা কাঁচা লঙ্কার কাঁচাটে গন্ধটাও কেটে যাবে, তখন ওপর থেকে দিয়ে দেব fulkopi ভাজাগুলো। এটাও খুব ভালোভাবে মশলার মধ্যে মিশিয়ে দিতে হবে। এই তরকারিটায় খুব বেশি জল পড়ে না, তাই কষাতে কষাতেই যাতে নরম হয়ে যায় সেটা দেখতে হবে। আর নরম হওয়ার জন্য অবশ্যই দিতে হবে 1 চামচ চিনি। চিনি দিলে সবজিগুলো একটু নরমও হয়ে যাবে জল বেরিয়ে। তারপরে ওপর থেকে মিশিয়ে দেব ভাজা বাদাম এবং ভাজা নারকেল কুচিগুলো। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে সামান্য পরিমাণে উষ্ণ গরম জল দিতে হবে। উষ্ণ গরম জলটা দেওয়ার পরে ওপর থেকে দিয়ে দেব বেশ খানিকটা কসৌরি মেথি। কসৌরি মেথিটা কিন্তু সিঙ্গারার তরকারির ক্ষেত্রে অবশ্যই দিতে হবে। সিঙ্গারার পুরটা কিন্তু একটু শুকনো শুকনো ঝুরো ঝুরোই তৈরি করতে হবে। দেখুন, মিনিট 2-3 পরেই জলটা শুকিয়ে গেছে এবং আলু কপিগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এই তরকারিটা কিন্তু কাদা কাদা মোটেই হবে না, একটু ঝুরো ঝুরো হবে, অথচ সুসেদ্ধ হবে। দেখুন, তরকারিটা তৈরি হয়ে গেছে। সামান্য যতটুকু জল আছে নিচে সেটুকুও শুকিয়ে যাবে এবং শুকিয়ে গেলেই এটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে সব নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। আর একটা লাইক দিয়ে শেয়ার করে কিছু কমেন্টস করলে আমার খুব ভালো লাগবে। দেখুন, আধ ঘন্টা বাদে ময়দাটাও সুন্দর সেট হয়ে গেছে। এবার আমি এর থেকে একটা করে ছোট ছোট লেচি কেটে নেব। লুচির থেকে একটু বড় এবং রুটির থেকে একটু ছোট এইরকম সাইজের লেচি কাটব।
লেচিগুলো গোল গোল করে একটু পাকিয়ে নেওয়ার পরে ওই ভিজে কাপড়টাই চাপা দিয়ে রাখতে হবে লেচিগুলোর ওপর, যাতে শুকিয়ে না যায়। এবারে বেলুন চাকি নিয়েছি একটু গুঁড়ো ময়দা আর নিয়েছি সামান্য একটু জল। এবারে লেচিগুলোকে একটু রুটির মতো করেই বেলে নিতে হবে বড় করে। খুব বেশি পাতলা করা যাবে না, আবার অনেকটা মোটাও করা যাবে না। খুব পাতলা করলে পুর ভরলে singara ছিঁড়ে যেতে পারে এবং মোটা করলে সিঙ্গারার গাটা পুরু হয়ে থাকবে, সেটায় মুড়মুড়ে ভাবটা আসবে না, অর্থাৎ সিঙ্গারাটা খাস্তা লাগবে না খেতে। গাটা মোটামুটি একটু মোটা থাকবে, খুব বেশি মোটা নয় দেখুন, অথচ পাতলাও নয়। এবারে রুটিটার মাঝখান থেকে ঠিক আড়াআড়িভাবে একটা কাট দিয়ে দুটো অংশ করে নিতে হবে। তারপরে একটা অংশের এক ধারে একটুখানি জল লাগিয়ে ফোল্ড করে নিতে হবে, যেভাবে আমি ফোল্ড করে নিলাম। এবারে তার মধ্যে দিয়ে দেব খানিকটা পুর এবং পুর দিয়ে মাথাটাকে এইভাবে মুড়ে দিতে হবে, যেভাবে আমি দেখাচ্ছি। খুবই সহজ পদ্ধতি, একটা দুটো করলেই দেখবেন করতে পারছেন, কোনো অসুবিধেই হচ্ছে না। দেখুন দুখানা আমি গড়েছি, এরপরে আরও একটু কটা গড়ে দেখাচ্ছি, একটু দেখুন। রুটির মতো করেই বেলে নেব, মোটামুটি বেশি পাতলাও নয় বেশি মোটাও নয় এইভাবে। তারপরে মাঝখান থেকে আড়াআড়ি করে কেটে নেব, অর্থাৎ একটা লিচিতে দুটো singara তৈরি হবে। এবারে singara গা দিয়ে একটা কোনায় একটুখানি জল লাগিয়ে এইভাবে মুড়ে দিতে হবে, ঠিক একটা পাশ যেন পানের মতো মোড়া হয়ে যাবে। এবার ভেতরে যে খিলির মতো হলো তাতে একটুখানি পুরটা দিয়ে পুরটা ভালো করে চেপে দিতে হবে। দিয়ে ধারের যে অংশগুলো তাতে একটুখানি জল লাগিয়ে নিয়ে সুন্দর করে দুপ্রান্ত ধরে মুড়ে দিতে হবে, যাতে খুলে না যায়। ব্যাস, তৈরি হয়ে গেল। দেখুন এই রকমভাবে সবকটা singara গড়ে নিতে হবে। অনেক সময় ময়দা টান হয়ে ছোট হয়ে যায়, সেক্ষেত্রে আবার একটু বেলে বাড়িয়ে নিতে পারেন। দেখুন এই অংশটায় আমি একটুখানি বেলে নিলাম, নিতে অনেকটা জায়গা বেরিয়ে গেল। এবার খিলির মতো তৈরি করে তাতে পুর দিয়ে আর একটা singara গড়ে নিলাম। এইভাবে এক এক করে সব কটা singara আমি গড়ে নেব। দেখুন সুন্দর তৈরি হয়ে গেল দোকানের মতো singara.
এবারে ভাজার পালা। কড়াতে বেশ খানিকটা সাদা তেল আমি দিয়েছি, আপনি ইচ্ছে করলে ডালডাতেও ভাজতে পারেন। এবার সিঙ্গারার তেল কিন্তু খুব গরম হবে না, আঙুল ডুবানো যাবে সেই রকম উষ্ণ গরম হবে, সেই রকম অবস্থাতেই সিঙ্গারাগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আস্তে আস্তে তেল যত গরম হতে থাকবে সিঙ্গারাগুলো ওপর দিকে ভেসে উঠবে, তখন বুঝতে হবে সিঙ্গারাগুলো ভেতর থেকেও সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আলতোভাবে সিঙ্গারাগুলো আমি একটু উল্টে দেব যাতে গাগুলো খুব বেশি লাল হয়ে পুড়ে না যায়। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, আঁচটা মোটেও বাড়ানো যাবে না, তাহলে সিঙ্গারার গাগুলো পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। দেখুন আস্তে আস্তে গাগুলো ফুলে ফুলে উঠছে এবং সাদা থেকে আস্তে আস্তে লাল রং ধরছে। এইভাবে খুব ধীরে ধীরে প্রত্যেকটা singara আস্তে আস্তে ব্রাউন কালারের হয়ে যাবে, তখন তুলে নিতে হবে। তার আগেও নয়, আর তার জন্য কিন্তু আঁচ বাড়ানোও চলবে না। দেখুন ধীরে ধীরে সিঙ্গারার রঙগুলো পরিবর্তন হচ্ছে আর ভেতর থেকেও যে সুন্দরভাবে ভাজা হয়েছে তার প্রমাণ সিঙ্গারাগুলো ওপর দিকে ভেসে উঠেছে। এইভাবে বারবার এপিট ওপিট করে করে যখন লালচে হয়ে ভাজা ভাজা হয়ে যাবে তখন সিঙ্গারাগুলোকে তুলে নিতে হবে। এবার আমি বাকি কয়েকটা সিঙ্গারাও আবার একটুখানি দেখাচ্ছি যাতে বুঝতে অসুবিধে না হয়। দেখুন এইগুলো লাল লাল হয়ে গেছে। ব্যাস, তৈরি হয়ে গেল গরমাগরম fulkopi singara. এখন শুধু এক কাপ চায়ের অপেক্ষা, অথবা মনে করলে চাটনি দিয়েও খেতে পারেন। বাড়ির তৈরি সিঙ্গারার কোনো জবাবই নেই, শরীর খারাপও হবে না, আর সন্ধেবেলা মনে করলে মুড়ির সঙ্গেও গরম গরম singara খেতে পারেন জলখাবার হিসেবে। আহা, দুর্দান্ত!